প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় এক মাস পরেও চিঠির উত্তর পায়নি নবান্ন, মিলছে না বকেয়া, অভিযোগ মুখ্যমন্ত্রীর। রাজ্যের বকেয়ার খতিয়ান তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। বেশ কিছু প্রকল্পের ক্ষেত্রে বিভিন্ন রকম নিয়ম কানুন চাপিয়ে দিচ্ছে সংশ্লিষ্ট মন্ত্রক। কেন্দ্র কিছু প্রকল্পের নাম জোর করে চাপিয়ে দিচ্ছে, এমনকি রাজ্যের প্রকল্প ভবনের রং পাল্টে গেরুয়া করার নির্দেশ দেওয়া হচ্ছে অগণতান্ত্রিকভাবে। প্রধানমন্ত্রীকে অভিযোগ জানিয়ে চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, কেন্দ্রের কাছে রাজ্য সরকারের বকেয়া এক দশমিক এক ছয় লক্ষ কোটি টাকা। মুখ্যমন্ত্রী চিঠিতে বলেছেন, বাম সরকারের দু লক্ষ কোটি টাকা ধার সুদ সমেত তা সরকার শোধ করেছে। তারপরেও গত বারো বছরে রাজ্যের প্রভূত উন্নতি হয়েছে। এখন কেন্দ্রীয় সরকার যদি রাজ্যের পাওনা টাকা এইভাবে আটকে রাখে, তাহলে প্রশাসনের কাজ চালানো মুশকিল। মুখ্যমন্ত্রী তার চিঠিতে আরও বলেছেন, যে সমস্ত খাতে রাজ্যের পাওনা টাকা আটকে রয়েছে তার মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী গ্রামীণ স্বাস্থ্য যোজনা, এছাড়াও বিভিন্ন প্রকল্প। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছেন যাতে দ্রুত টাকা ছাড়ার ব্যবস্থা করা হয়। Bureau report, Onkar Bangla.